গাইস আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। আজকে ভিডিওটা একবারে কড়াই থেকে শুরু করলাম, কিসের জায়গায় আমার হাতে টাইম নাই, এ জায়গায় কড়াই থেকে শুরু করি। আজকে আমার ঠান্ডা লাগছে, তাও আমরা আপনাদের জায়গায় ভিডিও দিই, আপনারা জায়গায় ভিডিও দিই, আপনাদেরকে অত কষ্ট করি, আপনারা দেখতে চান না। এই দেখুন তেল দিয়ে দিলাম, এখন ভিডিওর মধ্যে জায়গা, এই যে তেল দিয়ে দিলাম, তারপর একটু লবণ দিলাম, হলুদ দিলাম, তারপরে এখন এই ডিমগুলো দিয়ে দিব। আজকে রেসিপিটা হলো ডিমের কারিয়া। এই ডিমের কারিয়া করার আগে আমরা ছয় সাতটা ডিম নিছি। আপনারা চাইলে কয়টা মানুষ ছয়জন নিতে পারেন, আমরা সাতটা ডিম নিছি। আর ডিমের কারিয়া করতে বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিট লাগবে ডিমের কারিয়া করতে। আপনারা দেখুন এখন ডিমগুলো ইয়া করতে হবে, রাঁধতে হবে, আপনারা দেখতে থাকুন।
দেখুন আমরা আবার এসে পড়লাম।
ডিমগুলো এখন রেড়ে রেড়ে ভেজে নিতে হবে। এই যে দেখুন ভেজে নিলাম, ভেজে এখন এগুলো একটা বাটিতে তুলে নিব। তুলে নিয়ে তারপরে আবার পেঁয়াজ মরিচ কষাবো। কিসের রেগে এটার মধ্যে ইয়া করা যাবে না, ওভাবে করা রাখবে। এই দেখুন বাটিতে তুলে নিই, অনেক ইয়ে হচ্ছে না আপনাকে। আমরা আগে সহজ সহজ পদ্ধতিতে আমরা আগে রান্না শিখাই, মানে রেসিপি দেখাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আমাকেও পাশে থাকবেন। আর আমাদের রোজ রোজ ভিডিও ভিডিও দেখা জায়গা ওই যে নিচে দেখুন লাল বাটন আছে, ওটাতে টিপ দিবেন, তারপর দেখবেন একটা ঘন্টির মতো একটা জিনিস আছে, ওটাতে টিপ দেন, আমাদের রোজ রোজ ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই যে পেঁয়াজ মরিচ কষায় দিলাম, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজ মরিচ পেঁয়াজ দিলাম, আদা দিলাম, এই যে আদা রসুন বাটা দিলাম। আমার অনেক অসুখ, তার মধ্যে আমরা আপনাদের ভিডিও দিতে চেষ্টা করি, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। এই যে টমেটো সসের এটা কি করে বুঝে গেলাম, এটা দিয়ে দিলাম। তারপর মরিচ দিলাম, আরও কিছু আছে হলুদ দিলাম, তারপরে এই যে তারপরে ইয়া দিলাম, এই যে দেখুন লবণ দিলাম, দিয়ে এটা কষিয়ে নিব। এই যে দেখুন আমরা কষায় নিতেছি, আপনারা দেখতে থাকুন। কষায় নেওয়া হলে ডিমগুলো আবার দিয়ে দিব। এই যে দেখুন কষাচ্ছি, গ্যাসে ইয়া কমায় দিয়ে কষানো রাখবে, আপনারা কষাই দেখুন। ভালো করে রেড়ে নিতে হবে, লালটা লালটা কালার হলে এখন এটা এটার মধ্যে ডিম দেওয়া রাখবো। এ দেখুন হালকা পানি দিয়ে রাড়া রাখবে, হালকা পানি দিয়ে। পানি দেওয়ার পরে বেশি করে রাড়া রাখবে, রেড়ে ইয়া করা রাখবে।
আপনাকেও পরিমাণ মতো ঝাল দিয়ে দিবেন, আমাকে ঝাল কম হয়েছিল, আবার মরিচ দিলাম, কাঁচা শুকনো গুঁড়া মরিচ, আবার ঢেকে দিলাম। এই যে দেখুন ঢেকে দিলাম। এখন আবার কয়েক মিনিট পরে আবার দেখবেন এমন কালার হয়েছে। তারপরে রেড়ে চেড়ে আবার একটু ইয়া করবেন, রাঁধবেন। আমরা বেশি করে রেড়ে নিচ্ছি, কিসের দিকে আমাকে অনেক রাড়া দরকার। এটা নিচে রাগার কোনো ইয়া নাই, রাগলেই নষ্ট। এই যে এখন ডিম গুঁড়ো দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন।
এত পরে দিতেছিস কখন?
এই যে ডিম গুঁড়ো দিয়ে দিলাম। উনি কি আর রাখতেছে না, এখনই মন চাইতেছে খায়া ফেলি। ডিম গুঁড়ো দিয়ে দিলাম, এখন এটা আবার ঢেকে দিব। ঢেকে আবার কয় মিনিট পরে আবার তুলবো।
ঢাকা শহরে থাকবে
এই যে দেখুন তুললাম, তুলে রাখবো, দিব। এই যে রাখতেছি,
এক কোটি এক কোটি বিশ হাজার বাড়ি তো সেই বাড়ি করতাম না।
আবার দেখুন, এই যে দেখুন হচ্ছে অনেক সুন্দর।
এগ্রিমেন্ট নিতে পারলে তাই অনেক লাভ,
একটু পানি দিয়ে দিলাম,
এগ্রিমেন্ট নিতে পারলে।
তারপরে একটু রানবো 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 রানবো।
জায়গা সব
এই যে দেখুন আবার একটু ঢেকে দিব।
দাম করছে
দেখে এই যে দেখুন আমার চেহারা, আমি কই বসে থাকি। এই যে দেখুন, এই যে একটু টেস্টির জন্য একটা ইয়া দিলাম, এত এত টেস্টি মশলা দিয়ে আবার ইয়া করব, রেড়ে নিব। তার একটু স্ট্রেন হবে, ওই আদা দিলে অনেক ভালো হয়। এই দেখুন আবার ঢেকে দিলাম, দেখে আবার এই যে দেখুন কয়েক মিনিট পরে তুলে নিলাম। তুলে একটু হয়ে গেছে আমাকে রেডি ডিমের কারি, ডিমের কারি হয়ে গেছে আমাকে রেডি। অনেক ভালো না আমাদের রোজ রোজ ভিডিও পেতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, টাটা।